সবাইকে Public Education two point জিরোর পক্ষ থেকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ সম্রাট ইসলাম। তোমাদের আজকে দেখো গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিকস কি মান নির্ণয়। সেই মান নির্ণয় সম্পর্কে আজকে আমরা তোমাদের ক্লাস নেব। এই মান নির্ণয় দেখো যে আমরা অনেক সময় কি যে এটা পারি না, কিন্তু আমার যদি ক্লাসটা সম্পূর্ণভাবে দেখে থাকো আমার মনে হবে না কেউ ওই মান নির্ণয় আটকাবে। আর এটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, এটি সবসময় আমাদের কি পরীক্ষায় এসে থাকে। সরাসরি আমরা দেখো আমরা একটা প্রশ্ন লিখে দিয়েছি কি এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটিন হলে এ প্লাস বি এর মান নির্ণয় কত বা মান নির্ণয় করো। আমরা দেখো এটা আমরা সমাধান করবো, আর সমাধান করলে আমরা খুব সহজে বুঝতে পারবো। দেখো দেওয়া আছে কি দেওয়া আছে এ মাইনাস বি সমান কত ফোর এবং এ বি সমান সিক্সটিন। তাহলে আমাদের দেওয়া আছে কি এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি। এবার আমাদের মান নির্ণয় করতে বলছে দেখো এ প্লাস বি এর মান। এবার দেখো আমরা এখানে একটা সূত্র লিখে দিয়েছি A plus B whole square সমান A minus B whole square plus four A B, এবং আরেকটি সূত্র আছে কি A minus B whole square সমান A plus B whole square minus four A B. এই ক্ষেত্রে দেখো আমাদের মান নির্ণয় করতে হবে কি A plus B. A plus বির বলে আমাদের কোনো সূত্র নেই, কিন্তু আমাদের দেখো A plus B whole square দিয়ে একটা সূত্র আছে, আমরা এই সূত্র দিয়ে কি এই মানটি নির্ণয় করব। দেখো আমরা জানি A plus B whole square, দেখো আমাদের এই সূত্রটা A plus B whole square সমান কি জানি আমরা A minus B whole square plus four A B. তাহলে A plus B whole square সমান কি A minus B whole square plus four A B. এবার দেখো এ মাইনাস বি এর একটি মান পেয়েছি, কত পেয়েছি ফোর। তাহলে দেখো আমরা এ মাইনাস বি এর জায়গায় কি লিখতে পারি four square plus four, four এবং এ বি এর মাঝে কি আছে ইন্টু আছে, তাহলে ফোর ইন্টু এ বি এর মান কত সিক্সটি। তাহলে দেখো ফোর এর ফোর যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে কত আসছে চার চারা ষোলো প্লাস দেখো চার এবং ষাট যদি আমরা যোগ করি তাহলে কত আসছে চারশো চব্বিশ দুইশো চল্লিশ। এবার দেখো যে আমরা ষোলো এবং দুইশো চল্লিশ যদি যোগ করি তাহলে কত হচ্ছে দুইশো ছাপান্ন। তাহলে এটা কিসের মান পেলাম আমরা A plus B whole square. এবার দেখো আমাদের এই পাশে আমাদের মান চাচ্ছে কি শুধুমাত্র এ প্লাস বি এর মান চাচ্ছে, কিন্তু আমরা মান পাইলাম কিসের এ প্লাস বি হোল স্কোয়ারের। সুতরাং কি আমরা দেখো যে এই স্কোয়ারটাকে কি করতে পারি, এই পাশে থাকলে অর্থাৎ কি বাম পাশ থেকে যদি ডান পাশে যাই তাহলে আমরা মনে রাখবা এই উপরে এই স্কোয়ারটা রুট ওভার হয়ে যায়, তাহলে উপরের এই স্কোয়ারটা কি হয়ে যাবে রুট ওভার।
এবং সবসময় কি রুট ওভারের আগে প্লাস মাইনাস, অর্থাৎ কি প্লাস মাইনাস রুট ওভার এটা চলে যায়। এবার দেখো তোমরা যদি ক্যালকুলেটারে যদি গুণটা করে থাকো, অর্থাৎ কি রুট ওভারটা করে থাকো, দেখো দুইশো ছাপান্ন এর মান আসবে কত? সিক্সটিন। এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। পরবর্তী দেখো আমরা আরেকটি প্রশ্ন তুলে দিয়েছি কি এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত? আমরা দেখো দেওয়া আছে কি এ প্লাস বি সমান কত নাইন এম এবং এ বি সমান কত আঠারো এম স্কোয়ার। এবার দেখো আমাদের এখানে সূত্র চাচ্ছে কি, আমাদের দেখো সূত্র এখানে আমি একটা লিখে দিয়েছি A minus B whole square সমান কি A plus B whole square minus four A B. আর এখানে দেখো আমাদের মান চাচ্ছে কি এ মাইনাস বি এর মান, এ মাইনাস বি এর মান, কিন্তু আমরা এ মাইনাস বি সরাসরি কোনো সূত্র নেই, কিন্তু আমরা দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি আছে, আমরা সুতরাং কি ওই সূত্রটা দিয়ে অঙ্ক করব। তাহলে সূত্রটা কি A minus B whole square সমান A plus B whole square minus four A B. এবার দেখো A plus B whole square অর্থাৎ কি এ প্লাস বি এর একটি মান আছে কি নাইন এম, তারপরে কি whole square minus four into A B এর মান কত এইটিন এম স্কোয়ার। এখানে আমরা লিখে দিতে পারি মান বসিয়ে, যদি কারো বুঝতে অসুবিধা হয় তাদের জন্য এটা যে আমরা কোথায় পাইলাম এটা। এবার দেখো নাইনের পুরো স্কোয়ার মানে কত এইটি ওয়ান, এম এর পুরো স্কোয়ার মানে এম স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস। এবার দেখো এইটিন এবং ফোর যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে সেভেন্টি টু এম স্কোয়ার। এবার দেখো এইটি ওয়ান এম স্কোয়ার এর মধ্যে থেকে যদি আমরা সেভেন্টি টু এম স্কোয়ার বাদ দিই তাহলে আমাদের আসছে কত নাইন এম স্কোয়ার। এটা আমরা কিসের মান পেলাম এ মাইনাস বি হোল স্কোয়ারের মান, কিন্তু আমাদের শেষে দেখো এ মাইনাস বি এর মান, সুতরাং কি আমরা যে স্কোয়ার আছে এই স্কোয়ারটাকে আমরা কি করব সমান চিহ্নের বামে থেকে যদি ডানে যায় তাহলে কি হয় আমাদের রুট ওভার হয়ে যায়, অর্থাৎ কি এক পাশ থেকে অন্য পাশে গেলে স্কোয়ার থাকলে কি হয়ে যায় রুট ওভার হয়ে যায়, আর রুট ওভারের আগে কি plus minus root over nine M square. এবার দেখো এ মাইনাস বি এর মান কত প্লাস মাইনাস, এবার নাইনের উপর রুট ওভার মানে কত? থ্রি ইন্টু এম এর পুরে স্কোয়ার এবং রুট ওভার, স্কোয়ার এবং রুট ওভার উঠে যায়, থাকে কি এম, এটাই অ্যান্সার। সুতরাং আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য। এবং কি পরবর্তী কোনো সমস্যা বা কোনো টপিকস নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা পরবর্তী সময়ে তোমাদের ক্লাস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।